গত মাসগুলোতে ৪৭টা না আরও বেশি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে এবং আজকেও দুইটা হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে একসাথে। অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত নিন্দনীয়। দেখুন, আমরা গত ৮-১০ মাস ধরে আমরা খুলনার পুলিশ কমিশনারকে বলে আসতেছি যে আপনি সন্ত্রাসীদেরকে আটক করুন, সন্ত্রাসীদের তালিকা তৈরি করুন, আপনি অভিযান চালান, আপনি ব্যবস্থা নিন। পুলিশ কমিশনারের উদ্বিগ্নতা আমরা মিনিমাম উদ্বিগ্নতা লক্ষ্য করি নাই, বরং পুলিশ কমিশনার আমাদেরকে বলে যারা হত্যাকাণ্ডের শিকার হচ্ছে তারা তো সন্ত্রাসী, তারা মাদক কারবারি। তো একটা পুলিশ কমিশনার যখন যারা হত্যাকাণ্ডের শিকার হচ্ছে তাদেরকে সন্ত্রাসী এবং মাদক কারবারি বলে দায় এড়াতে চায়, তখন আমার প্রশ্ন, এই হত্যাকাণ্ডগুলোকে আসলে কারা প্রশ্রয় দিচ্ছে, কারা শেল্টার দিচ্ছে? এটাকে তো দায় এড়ানোর কোনো সুযোগ নাই, হোক সে সন্ত্রাসী হোক সে মাদক কারবারি, এটা একটা পুলিশ কমিশনার বলতে পারে না। কোনো হত্যাকাণ্ডকেই আমরা সমর্থন করি না। এবং আরেকটা বড় বিষয় হচ্ছে, রাজনীতিতে বর্তমানে দুর্বৃত্তরা প্রবেশ করেছে এবং এই আমাদের মতনই কিছু কিছু রাজনীতিবিদ এই সমস্ত সন্ত্রাসীদের, এই সমস্ত মাদক ব্যবসায়ীদের আশ্রয় দেয়, প্রশ্রয় দেয় এবং তারা এই প্রশাসনের সাথে আতাত করে, লিয়াজো করে তারা এই কার্যক্রমগুলো আর কি করছে। আমরা পুলিশ কমিশনারকে বারবার বলেছি আপনি আমাদের সহযোগিতা নিন, কিন্তু পুলিশ কমিশনার কোনো কথায় কর্ণপাত করছেন না। উনার মধ্যে আমি মিনিমাম উদ্বিগ্নতা লক্ষ্য করি নাই। আমি এর সম্পূর্ণ দায় খুলনার প্রশাসনকে দিব, খুলনার পুলিশকে দিব। আরেকটি চরম দুঃখজনক বিষয় হচ্ছে, সন্ত্রাসীরা, পুলিশ যাদেরকে আটক করতেছে সে সকল সন্ত্রাসীদেরকে আবার আদালত জামিন দিয়ে দিচ্ছে। আরেকটা বিষয়, পুলিশ কমিশনারের কাছে সন্ত্রাসী এবং মাদক ব্যবসায়ীদের যে তালিকা আছে, এটা আপনার ২৪-এর ৫ আগস্টের আগের তালিকা। এখানে ওই তালিকায় অনেকে রাজনৈতিক প্রতিহিংসার শিকার এমন অনেক ব্যক্তির নাম ওই তালিকায় আছে।